মাছ ভালো করে ধরতেই পারছি না, কুটবো কি করে? এত এত বড় মাছ কুটে যাবে?
না, মানুষে মাছ কুটে না তো।
মানুষে কুটে না তে।
এই 2 কেজি ওজনের মাছ যদি কুটতে না পারো, হ্যাঁ, পিত্তি টিত্তি সব তো গলা ফেলা দিলে।
এরে পিত্তি গলে গেছে,
আজকে পর্যন্ত ভালো করে মাছ কুটাই শিখলে না।
পানি নেই। এরে মা দেখো তেল, দেখো মাছের,
তো এই মাছের তেল থাকে তো।
এরে এক তো তেল,
মিয়া মাছ হলে ডিম থাকলো নি, এটা মরদ যে।
60 তো তেল, তেল সাফ করে নিব,
থ আলাদা করে একটা আলাদা বাসনের থ।
সেই সুন্দর তেল।
হ্যাঁ,
দেখো কতগুলো তেল,
ওটি তুলে কেন
ওই থাক ধুয়ে নেবো নি পরে,
আলাদা একটা ইয়ে থ। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
পিত্তিগুলো ভালো করে ধুয়ে নেবো নি পরে, থাক আগে দিন ঠিক করি।
লাও কুটো। এ মাছই কুটতে পারছো না তুমি।
আর মাছ আবড়াতেই পারছি না, কুটবো কি করে?
এই 2 কেজি ওজনের মাছ যদি তোমার হাতে না আটে,
ওই জন্য দেখো এই জায়গার পেটটা মানে বেশি ওই জন্য হচ্ছে না, ধরতে পারতেছি।
রূপচাঁদা মাছের ওই পেট মশারি হয়। আরও আছে 1.5 কেজি ওজনের, 1 কেজি ওজনের।
তুমি দুর্গাপুর কি করতে গেছিলে?
দুর্গাপুর এমনি ঘুরতে গেল, বেড়াইতে, বসে আছি বাড়ির সারাদিন।
ভাগ্যিস গেছিলে,
গাড়িলে আসার সময় দেখতেছি ওই রাস্তাতে মাছ বেচিচ্ছে। সকালে কয়দিন থেকে খাইতে চাচ্ছে, কানলো।
আমার মনে হচ্ছে তুমি বাজারের উপর গেছো।
আমি বাজার উপরে যাইনি, দুর্গাপুর চলে গেছিলাম সরাসরি।
মাছে হারাই থবো, গোটাই থবো রে,
কে জান কিভাবে করতে হয় আমি জানি। তাও না পারলে দাঁত দাঁত মাছের দাঁতগুলো ফেলা দাও।
এরা ফেলবো কি করে? সে
আচ্ছা থাও, তুমি না পারলে ওটা পরে সাইজ করে।
ওটা মা ঠিক করবেন থাকতো। কত সুন্দর মাছ আর খেলে কাইটে কুটি কুটি করে দিচ্ছি। আজকে আব্বা দেখলেও খুশি হবে নি। দেখো সেই সুন্দর মাছ, হেবি সুন্দর লাগবে খাইতে।
এ মাছ এমনি খাইতে স্বাদ।
তাই
এর আগে খাওনি তুমি?
ইলিশ মাছ খাওয়া হয়, কিন্তু এই মাছটা খাওয়া হয়নি কোনোদিন,
বাপের বাড়ির থাকতে কি খাসো? রূপচাঁদার মাছ খাওনি কোনো দিন?
খাইনি। রূপচাঁদার মাছ শিয়ালে কি খাইনি কোনোদিন।
হুম, তাহলে আজকে খাও।
টাকাগুলো নাকি বড় বড় হয়ে যাচ্ছে,
মাছ বড়, চাকা তো বড় হবেই।
মশলা ঢুকবে নি ভালো করে।
আজকে রাইতে রাখবে মাছ।